মা মা মামারা জন্য থাকে, ওই জন্য আমি ব্যাগ লুকিয়ে রয়েছি, আর যাতে রয়েছিল এরকম ঠেলে দিয়েছি।
তাই দাদা বৌদি এসেছে, আর দাদা বৌদি
ফেলে দিয়েছি।
এই দাদা বৌদির বিরিয়ানি থেকেই তো কালকে খেয়ে এলাম।
এসে দাদা বৌদির এসেছে একটা দরকারে কাজ ছিল, তো সেইটা করার সাথে সাথে এখন হচ্ছে বলছে চলে যাবে। এইবার আমি হচ্ছে বলছি একটু পাস্তা করবো না চাউমিন করবো। এইবার হচ্ছে মামামের ব্যাগ আর হচ্ছে মামার কি লুকিয়ে রেখেছিস?
হ্যাঁ, মামার কিছু নাই, মামার ব্যাগটা লুকিয়ে রেখেছি।
তাই মামাম যেতে পারবে না?
মামার তো কোনো ব্যাগ বা কিছুই নেই।
মামাকে রেখে আমি গেলাম, মামাকে রেখে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি চলে যাও, মামাম থাকবে।
এই আমি চলে
ওর তাতে কোনো ব্যাপার নেই। ও ওইখান থেকে নিচের থেকে বললো, দাদা চাবি নিয়েছে যখন, বলছে কি মামাম এসেছে, বলছে না। তো এসে আবার একটু জল দেওয়ার কাজে লেগে গেছে গাছে, তো হয়ে গেছে, তখন আবার ভুলে গেছে। হ্যাঁ, তো মামাম মামার সাথে চলে আ,
মামামকে রেখে দেবো।
রেখে দিবি?
হুম,
ও তাই তো ভালোই।
দাঁড়া, মামার কোনো জিনিস যদি পাই না লুকিয়ে রাখবো।
যাবি আমাদের সাথে যাবি?
না লুকাতে হবে না কোনো কিছু।
জিনিস লুকিয়ে রাখে। ওর পিপিরা যখন আসে, কাকা যখন আসে তখনও, বা ফ্ল্যাটে যখন কে আসে ওনার জিনিসপত্র লুকিয়ে রাখে যাতে না যেতে পারে। এখন এখানে একটু চাউমিন করব, চাউমিন না পাস্তা করব। সত্যি বলে না মানুষ অভ্যাসের দাস, এটা কিন্তু একদম ঠিক। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমি আগে মানে আমার একটা বটি ছিল যেটা দিয়ে আমি হচ্ছে মানে কাটাকুটি করতাম, তো সেটা ইউজ না করতে করতে এমন অবস্থা হয়ে গেছে মানে ওইটা আর ইউজই করা যাচ্ছে না কোনোভাবে। দু তিনবার ধারও দেওয়া হয়েছে। তো আমার কাটিং বোর্ড আছে, তারপরে একটা কাঠের কাটিং বোর্ড আমি অর্ডার দিয়েছিলাম, সেটা আজকেই এসে পৌঁছেছে। তো এখন আমি যেহেতু একটু পেঁয়াজ রসুন কাটবো, আমার আগের বোর্ডটা হচ্ছে নষ্ট টাইপের হয়ে গেছে, নষ্ট নয় কালারটা জানি কেমন হয়ে গেছে, তো সেই জন্য ওইটাকে আর ইউজ করবো না। আর ওটা প্লাস্টিকের ছিল, আর প্লাস্টিকের কাটিং বোর্ড তোমরা অনেকেই বলছো যে ইউজ করা উচিত নয়, সেই জন্য আমি একটা কাঠের কাটিং বোর্ড অর্ডার দিয়েছি। তো এইটা হচ্ছে সেই কাটিং বোর্ড, একটু কাটিং করে দেখি কেমন হয়, তাই না? একটা সেদিন ছুরি কিনেছি, ছুরিটা এত ধার, মানে ছুরিটা না হাতে লাগলেই মনে হচ্ছে কোনো রকম ভাবে ওই আমার প্লাস্টিকের কাটিং বোর্ডটা কেটে কেটে যাচ্ছে, তো কোনোভাবে হাতে লাগলেই ওইটা খুবই প্রবলেম হবে। আর এই দেখো নখ লাগিয়ে এখন কোনো কাজ করতে পারছি না, দরজা লাগাতে গেলে এলোমেলো করছি, বাসন মাজতে গেলে ভালোভাবে পরিষ্কার করতে পারছি না, আশির মাথা ঘষে দিতে পারছি না, মানে আশির যখন স্নান করছে মাথা ভালো করে মোছাতে পারছি না। এগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্য নয়, আবার যারা করে তারা আবার অভ্যাস হয়ে যায়, এভাবে করতে করতে অভ্যাস। মুখে ক্রিম মাখতে যাচ্ছি সেটাকে এরম করে তুলতে হচ্ছে, রে বাবা রে বাবা, বড়লোকসি ব্যাপার আর কি, বড়লোকসি ব্যাপার।
আর আতু আতু করে কাজ করা মানে করতে অভ্যাস নেই তো, ওই একটা পেঁয়াজ কাটতে গিয়ে 20 মিনিট সেই রকম করে পারি না করতে। যারা সাদা পাস্তা খাও তারা তো সাদা পাস্তা খাও, কিন্তু যারা একটুখানি হলুদ দিয়ে খাও তাদের জন্য এই কালারটা কিন্তু একদম পারফেক্ট কালার। আমি সেদ্ধর সময় একটু হলুদ দিয়ে দিই, তারপরে পেঁয়াজ টিয়াজ ভেজে যখন ডিম টিম দিই তারপরে আর হলুদ দিই না। এই কালারটা এত সুন্দর আসে, মনে হয় যে পাস্তার রিয়েল কালারই এটা।
ওখানেই বসে থাকবে।
হুম,
কি গো হলো?
তুমি দেখতে এসেছো?
হুম হুম মা জানো, আমি না মাম্মাকে মেসেজ পাঠিয়েছি কি তুমি মাম্মামকে এখন নিয়ে যাবে না, হ্যাঁ?
মামা আমরা বলছে চলে যাবে। কাকে
আর যদিও নিয়ে যেতে পারবে না, কারণ আমি মাম্মামের ব্যাগ লুকিয়ে রেখেছি।
কি হয়েছে?
আমি আমার না মেসেজে
কাকে মেসেজ করেছো?
মামাকে লিখেছি, হ্যাঁ মামাকে মুখে বলতে গেলে তো বলবে চ না না মা না না, তাই জন্য মেসেজে লিখেছি মামা তুমি মাম্মামকে এখন নিয়ে যেও না, হ্যাঁ যদিও নিয়ে যেতে পারবে না কারণ আমি মাম্মামের ব্যাগ লুকিয়ে রেখেছি।
মামা তো এসেছি, এখানে দাঁড়াও।
তারপর চারটে শেষ এরকম করে কান্না লিখেছি।
এই হচ্ছে এখন ব্যাপার স্যাপার, ঠিক আছে? গরম গরম পাস্তা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে দেব আর হচ্ছে খাবো। তোমরাও কারা কারা খাবে ফটাফট করে চলে এসো। আর সে তো আবার সস ছাড়া কেচাপ ছাড়া চলবেই না। সস বলতে কেচাপ, কেচাপ ভীষণ পছন্দ করে, খাওয়ার আগেই একটু কেচাপ নিয়ে তারপরে বসবে।
না সস খাবে নাকি জিজ্ঞেস করো।
সস দাও, সস খাবে মাম্মা?
সেই পাস্তা ওর মাকে দিয়ে বানিয়েই ছাড়লো। বল এবার সত্যি ঘটনাটা বল, যে পাস্তাটা কিসের জন্য কি কারণে বানানো,
মাম্মামরা যাতে থাকে।
নাকি নিজের পেট পুজোর জন্য?
আরো কিছু খাওয়াবো, আরো কিছু খাওয়াবো তোমাদের। ব্যাগটা আমি লুকিয়ে রেখেছি।
নিজের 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 পেট পুজোর জন্য তো।
না,
এই মাম্মাম থাকো, মামা থাকো, খেয়ে তারপরে যাবে।
নিজের পেট পূজার জন্য তো নাই।
নিজেও একটু খেতে পারবে, এছাড়া মাম্মামরাও একটু খেতে পারবে, মাম্মামরা থাকবে সেই জন্য হচ্ছে।
মা, আমি ব্যাগটা লুকিয়ে রেখেছি একটা এই ঘরের মধ্যে।
না এটা মামাকে দিয়ে আসো, মামা খাবে না, শুধু মাম্মাম দেব, মাম্মামকে দিলে হবে?
আমাকে সস দাও। ও
আমি খাবো না, তোরা খা।
মামা
বোনা তো খাবো না রে।
আরে খা, অল্প করেই আছে।
না না।
যা দিয়েছে প্রচুর দিয়েছে,
এক কাজ করো, এ মাম্মা একটা
যেমন কথা তেমন কাজ, দেখেছ? সাথে সাথে এখানে আবার একটু কেচাপ নিতে হবে। ব্যাস ব্যাস, ঢেলে নিল রে, সব ঢেলে নিল রে,
সব ঢেলে দিল কি আমি? এটা তো যথেষ্ট অল্প,
যথেষ্ট অল্প
যথেষ্ট অল্প আছে মা, যথেষ্ট অল্প আছে।
বসেছে। আর মামামের ব্যাগ লুকিয়ে রেখেছে কোথায়, এখন ব্যাগ খোঁজা চলছে। কোথায় রেখেছিস সোনা?
দেখো তো কোথায় রেখেছো, দেখো। ওর আনতাবলি মাথায় থাকে শুধু লাইট।
ব্যাগটা উদ্ধার হয়েছে বালিশের নিচের থেকে।
সেই বাবার ফোন ছোট ফোনটাকে কোথায় রেখে দিয়েছে সেই ফোন কেউ বার করতে পারে না। লাস্টে দেখি বালিশের ভিতর থেকে বার করছে,
আরে ভেতরে ঢুকিয়ে রেখেছিল না বালিশ, ওটা ছিটকিনি লাগিয়ে রেখেছে।
এই দেখো, এই দেখো, এখানে দেখো, এটা লাগিয়ে রেখেছে, দেখো।
চারিদিকে
এখানে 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 লাগিয়ে রেখেছে।
আসিস আবার,
যাতে না বেরোতে পারি।
ও মা, আসলাম, তুমি নিয়েছো?
টাটা করে দাও, আসি।
টাটা।